অনেকগুলা গরু, সব মিলে মুরব্বী গরু কতটা?
গরুটা আমার 25 টাকা, বাসায় মির্জাপুর।
আপনার বাসা? মির্জাপুর। আপনার বাসা?
ওই একই জায়গা।
প্রিয় দর্শক, ঝিনাইদহের উদ্দেশ্যে যাচ্ছিলাম। আমার পাশে তিনজন মানুষকে দেখতে পাচ্ছেন, এরা কতটা সংগ্রাম করছে। দুধের যে চাহিদা, সেই চাহিদাটা কাদের হাত ধরে কিভাবে পূরণ হয় তা হয়তো এই যে গরুগুলা দেখছেন, অনেকগুলা গরু, সব মিলে মুরব্বী গরু কতটা?
গরুটা আমার 25 টাকা, বাসায় মির্জাপুর।
আপনার বাসা? মির্জাপুর। আপনার বাসা?
ওই একই জায়গা।
মানে আপনি গরু পালেন কত বছর?
গরু মেলা জিনিসটাই ধরেন আমি ক্যান পড়াচ্ছি শুরু করি গরু।
আপনার বয়স কত হবে এখন?
বয়স আপনার প্রায় এক এক বছর 60 বছর
এখন গরু যে পালেন, গরুর পাশাপাশি আর কি কাজ করেন?
করেছি কৃষি।
সব মিলে 28-29টা গরু আপনার। এই 29টা গরু কয়টা গরুর থেকে এই পর্যন্ত হয়েছে?
গরু ধরেন প্রথমেতে একটা গরুকে শুরু করেছি, তা পালে ধরেন 4-5টা হয়ে গেছে একটা গরুকে।
একটা গরু।
তারপরে ধরেন গরু তো বেশি রাখি নিয়ে, ওই যে এই একটা গরু দেখতেছেন, এই যে একটা গরু কিছুদিন হলে বেশি ভালো পড়ে, ধরেন একটু কমলো, আবার একটা পাইলো, এরম ধরনের।
জি জি। আচ্ছা, সব মিলে আপনি যে এতগুলা গরু লালন পালন করেন, আপনার খাদ্য সংকট বা খাদ্য কিভাবে যোগান আসে?
হ্যাঁ, খাদ্য ধরেন তিনটে লোক, আমরাই তিন ভাই, এই তিনজন ডাকিনি বেড়াই নাকা, আর বাড়ি যাই দি, বিছেলি মিছেলি যাই দি খাবার দেয়া।
খাবারগুলা সংগ্রহ করেন এই রোড থেকেই বা এই পাশের থেকেই, যেহেতু এটা বিশ্ব রোডের এই জায়গাটা দীর্ঘ সময় পড়ে থাকে, এখানে তার কোনো চাষাবাদ হয় না, এভাবেই লালন পালন করছেন।
হ্যাঁ, রোড পাশের থেকে বিশ্ব রোডে, হ্যাঁ পড়ে থাকে না না, এইভাবেই লালন পালন করে।
কিন্তু আপনি যে গরু পালছেন, এখন সরকারি থেকে কতটা সহযোগিতা পেয়েছেন প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে?
কিছুটা আপনার এই সরকার কিছু টাকা পাইছিলাম, দিচ্ছিল
কত কত টাকা পেয়েছিলেন?
10,000 করে পাইছিলাম।
10,000 করে। না, আপনি এই যে এতগুলা গরু পালেন, গরু লালন পালন করবার যেসব সহযোগিতার প্রয়োজন বা সেখানে চিকিৎসার যে দিক, চিকিৎসা ব্যাপারটা আসলে কিভাবে আপনি এখান থেকে, অসুস্থ তো প্রাণী যেহেতু অসুস্থ হওয়াটা স্বাভাবিক,
আমার ভাই পাইছিল। হ্যাঁ, লালন পালন, হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা ধরেন আমাদের গরু, হ্যাঁ হ্যাঁ, আমাদের গরু অসুখ বিসুখ খুব কম হয় এবং ধরেন সব জিনিসই খায়, কারণ আমাদের রোগ ব্যাধি কম হয়।
কম হয়, রোগ ব্যাধি কম হয়। এতটা সময় ধরে গরু পালেন,
এরপরে আমার সংসার চলে বাবু,
এরপরে সংসার
বাংলাদেশের গ্রামীণ অর্থনীতির মূল কাঠামো কিন্তু গবাদি পশুপালন, মানে আপনাদের জন্য, কারণ আপনার তো আর কোনো ব্যবসা নেই,
আমার সংসারই চলে বাবু।
না,
কোনো বাণিজ্য নেই, মানে এই গবাদি পশু পালন করেই,
হ্যাঁ, পশু পালন করি আমরা চলি। দেখা যায় 1 লাখ বেচলাম, আবার কিছুদিন চললাম, আবার বানালাম, আপনার ঢল বৃষ্টি যাই হোক ওইর মধ্যে ছাড়িয়ে দেবো, জানি এর খাদ্য দিতেই হবে না।
মানে যেহেতু একটা প্রাণী খাদ্য প্রয়োজন আছে, এখন ক্রয় করে খাওয়ানো সম্ভব হচ্ছে না।
আপনার 1000 বিচেলি কিনতে গেলে 6000 7000 টাকা লাগে।
মানে আপনারা সরকারের কাছে আরেকটা দাবি যে খাদ্যের, মানে পশু খাদ্যের দাম কমিয়ে আসা উচিত, যেহেতু আপনি যে অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, কমিয়ে আসা উচিত। আমরা যে অবস্থায় চলি।
আপনারা শুনলেন, প্রকৃত অর্থেই আমাদের কৃষি যে অহংকার, কৃষি যে আমাদের মূল অবকাঠামো, আমরা যাদের নিয়ে গৌরব করি, সেই গৌরবের দাবিদার কিন্তু এরা। আমরা এদের মূল্যায়ন কতটুকু করতে পেরেছি, এই দেশের মানুষের জন্য এনারা যা করছেন তাদের সম্মানটুকু দিতে পেরেছি কিনা, এই প্রশ্ন রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি অহংকার, কৃষি আমার প্রাণ, কৃষি প্রধান দেশ বাংলাদেশ।